আসসালামু আলাইকুম রহমতুল্লাহি আবরাকাতুহ। আমি মোহাম্মদ Harun Al Sharif, ফ্রিডম হজ গ্রুপ থেকে মার্কেটিং এবং রিজার্ভেশন অফিসার হিসেবে সেবা দিয়ে আসছি। তো আজকের ভিডিওটি মূলত হজ বিষয়ক। সাধারণত হজযাত্রীকে প্রাক নিবন্ধন এবং নিবন্ধন কার্য সম্পন্ন করার পর একজন হজযাত্রীকে চূড়ান্তভাবে হজে যাওয়ার জন্য নির্বাচিত হয়ে থাকেন। হজে যাওয়ার ক্ষেত্রে প্রথমে হজযাত্রীকে প্রাক নিবন্ধন সম্পন্ন করতে হয়। প্রাক নিবন্ধনের পর সরকারের হজ প্যাকেজ অনুযায়ী নিবন্ধন কার্য সম্পন্ন করতে হয় হজযাত্রীকে। অনেক হজযাত্রী আছে প্রাক নিবন্ধন সম্পন্ন করার পর কোনো সমস্যাজনিত কারণে হজযাত্রী হজে যেতে পারেন না। তবে সেক্ষেত্রে আপনারা চাইলে পরবর্তী বছরও এই একই প্রাক নিবন্ধন দিয়ে আপনারা হজে যাওয়ার জন্য নিবন্ধন কার্য সম্পন্ন করতে পারবেন। সম্মানিত হজযাত্রী, আপনারা যারা নিয়ত করে আছেন হজে যাওয়ার জন্য বা ভবিষ্যতে আছে আপনার হজে যাওয়ার ইচ্ছে, তো সেক্ষেত্রে আমাদের সাথে অবশ্যই যোগাযোগ করবেন। আর আপনারা যারা আমার এই ভিডিওটি দেখছেন অবশ্যই ভিডিওটি শেয়ার করবেন এবং অন্যকে ভিডিওটি দেখার সুযোগ করে দিবেন। ধর্ম বিষয়ক মন্ত্রণালয় থেকে হজ বিষয়ক যে বার্তা এসেছে সেটি আমি আপনাদেরকে দেখাতে চাচ্ছি। তো এখানে ধর্ম বিষয়ক মন্ত্রণালয় থেকে একটি বিজ্ঞপ্তি প্রকাশিত হয়েছে। প্রকাশিত বিজ্ঞপ্তিটিতে বলা হয়েছে যে পয়লা সেপ্টেম্বর প্রাথমিক নিবন্ধন কার্য শুরু হয়েছে, যা শেষ হবে
তিরিশ নভেম্বর।
বিস্তারিত জানতে এই ওয়েবসাইট ভিজিট করার কথা বলা হয়েছে। এছাড়াও হজ বিষয়ক বিভিন্ন তথ্য জানতে আমাদের সাথে যোগাযোগ করুন। আমাদের অফিসের ঠিকানা এবং মোবাইল নাম্বার ভিডিও ডিসক্রিপশনে দেওয়া থাকবে। বিভিন্ন তথ্যের জন্য হজ, উমরা, বিমানের টিকিটের জন্য আমাদের সাথে যোগাযোগ করুন। তো আজকে ভিডিওটি মূলত এই পর্যন্ত। সবাই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি।
لبيك اللهم لبيك، لبيك لا شريك لك لبيك.